চলো, আজকের আমি ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। আজকে কোনো রান্না নয়, কোনো কিছুই নয়। যদি হাতে প্রত্যেককে আমি অনুরোধ করব, অন্তত 2-3 মিনিট হাতে সময় নিয়ে এই ভিডিও দেখার আমি অনুরোধ রইল। কি বলুন তো, মেয়েদের জীবনে কখনো মানে কি বলবো, বলে না মেয়েরা বাবা মার কাছে যতক্ষণ থাকে ততক্ষণ মেয়েরা ভালো, কিন্তু মেয়েরা যখন ছোট থেকে ছোট থাকে তখন খুব ভালো, যখন দিনের দিন বড় হয়ে যায় বাবা মারা বিয়ে দেওয়ার জন্য মেয়েদেরকে তাড়াহুড়ো তাড়াভাবে দিতে হবে, একটা বোঝা আমার মাথা থেকে কেন নেমে গেল। আর যখন বিয়ে দিয়ে দিল, স্বামী, শাশুড়ি, শ্বশুর, ননদ, অল সব পরিবার সবাই, সেই সংসারে হলো কি সব জায়গায় তুমি যদি মানিয়ে নিতে পারো, মুখ বুজে চুপ করে থাকতে পারো, সেটাই হচ্ছে সংসার। হাজার লোক বলুক, হাজার অপমান করুক, হাজার যা ইচ্ছা করুক, তুমি যদি মুখ খুলেছ তাহলে তুমি সেই জায়গায় শেষ। তুমি খারাপ, মুখ খুললেই তুমি খারাপ, তুমি বেহাদব, বাপ মা ভালো শিক্ষা দেয়নি। শিক্ষা দিলে তো তাহলে ভালো ওইটা হতো, শিক্ষা তো পায়নি, হাজার কথা শুনতে হতো। প্রতিটা ফ্যামিলিতে সবাই বলে যার স্বামী ভালো তার সব ভালো, কিন্তু কেউ বোঝে না স্বামীর সঙ্গে সঙ্গে পরিবার যদি সবাই ভালো হয় তবেই একটা পরিপূর্ণ সংসার। আমরা কি করি, প্রত্যেকের কথা ভাবি, প্রত্যেকের কথা, কে খেলো কে কী করলো, প্রত্যেকের কথা, নিজের কথাটা বাদ দিলাম। সবাই আসুক, এ এটা খেলো না, সে সেটা খেলো না, এ এটা পরলো না, আমি এটা নেবো, কী হবে কী বৃত্তান্ত। আমিও অনুরোধ করবো সবাইকে, আগে নিজেরটা ভাবো, নিজেরটা ভাবো। তুমি নিজেরটা ভাববে, তুমি নিজে, তোমার ভাবনা কেউ ভাববে না। তুমি কি পরবে কি খাবে নিজে না ভাবলে কেউ ভাবতে আসবে না, ঠিক আছে? অতএব পৃথিবীতে এসেছো একা, যেতে হবে একা, কেউ সঙ্গে যাবে না, আর কেউ সঙ্গে তোমাকে মানে কিছুই দেবে না। যতক্ষণ তুমি বাঁচবে ততক্ষণ ভালোভাবে খেয়ে মেখে আনন্দ ফুর্তি করে বাঁচো। তুমি চোখের জল ফেললেও কেউ দেখতে আসবে না। তুমি দুঃখের কথা কাকে বলবে? একে বলবে ভালো ভেবে, সে তাকে বলবে, সে তোমাকে নিয়ে সবাই হাসাহাসি করবে।
আমার এইটুকুটাই আজকে বলার ছিল। পৃথিবীতে মানুষ জন্ম মানে আনন্দ ফুর্তি করে, ঠিক আছে, হাজার মনে কষ্ট, কোনো মানুষটা বলতে পারবে না যে কারো মনে কষ্ট নেই। প্রতিটা মানুষের একটু না একটু হলেও কষ্ট আছে। হাজার কষ্ট হলেও হাসি মুখে, মানে নিজের জন্য হলেও বেঁচে হাসো, বাঁচো। তুমি দেখবে হাজার কেউ কিছু বললে তোমার গায়ে কথাগুলো লাগবে না, কষ্ট মনে হবে না। আমার আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্য একটা লাইক, ঠিক আছে? আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।